আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন আবার ভিডিও নিয়ে এলাম। আপনারা দেখেন স্ক্রিনে একজন হুজুরের ছবি, সে ক্ষেত্র বৈশা মোবাইল করতেছে, তার নেট পানা মোবাইলে। আমি ওই লোকটাকে বলতে চাই, তোর মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না, এক কাজ করেন, আপনি গিয়ে আপনার বাবার কাছে এই নেটওয়ার্কটা চান। কোন বাবা? আপনার বাবা না, একটা বাবা আছে না যে মাজারে শুয়ে হ্যাঁ, সেই বাবার কাছে আপনার নেট চান। ওই আপনি তো কখনোই আল্লাহর কাছে কিছু সহজে চান না, আপনার বাবারে দিয়ে চাওয়ান, আপনি বাবারে দেয়া আপনি এই নেটটা চান, আপনার বাবা আপনাকে নেট দিয়ে দিবে। আমার কথা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।